আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আব্দুল্লাহ মিঠুর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। সকালবেলায় আজকে দ্বিতীয় রমজান, আমি, আমার আব্বা আর আমার ভাগ্নি চলে আসছি মাঠে তুলা তুলতে। বেশ কয়েকবার তুলার লাইভ দেখাইছি, মানে এই তুলা গাছ কিভাবে আমরা রোপণ করি বা কিভাবে সার বীজ দিই। আজকে আমরা তুলা কিভাবে তুলি সেটা দেখাবো। এই যে এটা তুলা, কার্পাস তুলা, এই যে এটা একটা ফল, এই ফলে এইভাবে এইভাবে তুলে আমরা একটা ব্যাগ থাকে, এই যে ব্যাগ দেখাও, এই ব্যাগে রাখি। অনেকগুলো তোলা তোলা হয়ে গেছে, যাও ওইদিকে যাও। যেগুলো যেগুলো হলো পাকা ফল সেগুলোতে তোলার হাত দিলেই উঠে যাবে, এই যে এই যে। আর একটা কাঁচা ফল দেখায়, এই যে এইটা এখনো ভালো করে ফাটেনি, এইগুলো নিবে না, বা আমরা এগুলো তুললে আমাদের লস হবে। এইগুলোতে যে বিচিগুলো থাকে সেগুলো মানে কাঁচা কাঁচা, আর এইগুলোতে যে বিচিগুলো থাকে সেগুলো পেকে গেছে। আমাদের বিচিতেই ওজন, তুলাতে কিন্তু ওজন নাই। এই তুলার ভিতর যা বিচি থাকে এই বিচিতেই ওজন, ঠিক আছে? এই জন্য আমাদেরকে তোলা তোলার সময় সাবধান থাকতে হয়। এই যে দেখাও একটু। তো ঠিক আছে, অনেকগুলোই আসলে দেখালাম। ভিডিও করতে থাকলে আমাদের একজনের লস, মানে আমার ভাগ্নে ভিডিও করছে তো আমাদের কাজের সমস্যা হবে। তো সামনের দিন আরও ভালো করে ভিডিও দেখাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।